উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim jong un, যার উপস্থিতি মানেই শক্তিশালী মিসাইল উৎক্ষেপণ কিংবা শক্তিশালী এক নিঃশব্দ ঘোষক, যার সঙ্গে জড়িয়ে আছে আতঙ্ক, যিনি পরিচিত লৌহমানব হিসাবে। এবার সেই কিমকে দেখা গেল এক ভিন্ন রূপে, যেন পাথর গলে পানি গড়িয়ে পড়ছে ঝর্ণার মতো। নিচে দেশের সৈনিকদের সারিবদ্ধ লাশ দেখে অশ্রুসিক্ত হলেন এই রাষ্ট্রনেতা। অথচ তিনি নিজের আবেগ প্রকাশে ছিলেন বরাবরই কুণ্ঠিত। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের সম্প্রচারে এই দৃশ্য রীতিমতো নাড়া দিয়েছে পুরো বিশ্বকে। রাশিয়ায় যুদ্ধক্ষেত্রে নিহত উত্তর কোরিয়ান সেনাদের স্মরণে আয়োজিত হয় অনুষ্ঠান। মস্কোর সঙ্গে প্রতিরক্ষা চুক্তির এক বছর পূর্তিতে আয়োজিত এই অনুষ্ঠানে যুদ্ধের ফুটেজ দেখে আবেগে ভেঙে পড়েন কিম। কফিনগুলো মোড়ানো ছিল উত্তর কোরিয়ান লাল নীল পতাকায়। The Telegraph O Yahoo নিউজের তথ্য অনুযায়ী ইউক্রেন রাশিয়া সেনাদের সঙ্গে যৌথ লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছে অন্তত ছয় হাজার কোরিয়ান সেনা। কিম জানান, এই মৃত্যু কেবল সংখ্যা নয়, প্রতিটি কফিনের বাঁধা ছিল ভিন্ন ভিন্ন পরিবারের এবং নিভে যাওয়া বিভিন্ন স্বপ্ন। পাথরের মতো কঠোর Kim jong উনের এই অশ্রু আজ যেন যুদ্ধের গল্পকে করেছে আরো মানবিক। এই কান্না শুধু একজন রাষ্ট্রীয় প্রধানের নয়, এই কান্না শাসকের মুখে যুদ্ধের নির্মমতা এক নীরব স্বীকারোক্তি। Ashrafuzzaman, Sobar news.